সোনিয়া কুমারী, এই মেয়েটিও ভেবেছিল সেও একদিন অনেক বড় একটি ইনফ্লুয়েন্সার হবে ইনস্টাগ্রামে রিলস ভিডিও বানিয়ে। সোনিয়া একটি মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করত এবং তার নিজের বাবা মাকে জীবন নিয়ে অনেক স্ট্রাগল করতেও সে নিজের চোখে দেখেছিল। মেয়েটির বাবা মার আসল বাড়িঘর বিহারে এবং দুমুঠো খাওয়া এবং রোজগারের জন্য দিল্লিতে এসে থাকতে শুরু করে। সোনিয়ার বাবা পশু পাখিদের খাবার বিক্রি করত এবং সোনিয়ার মা ঘরে ঘরে গিয়ে কাজ করত। সোনিয়া কুমারীর পড়াশোনা 10th class পর্যন্তই সীমাবদ্ধ ছিল, কিন্তু তারপরেও সে স্বপ্ন দেখত তার নিজের বাবা মার দারিদ্রতা তাকে নিজেকেই দূর করতে হবে। এই কারণে ইনস্টাগ্রামে রিলস ভিডিও বানানোর ইচ্ছে এবং লক্ষ্য দুটোই দিনকে দিন প্রখর হয়ে উঠেছিল। কিন্তু কে জানতো এই সোশ্যাল মিডিয়ার কারণেই তার জীবনে একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে যাবে। যখন তার ফলোয়ার্স ইনস্টাগ্রামে আস্তে আস্তে বাড়তে শুরু করে, তখনই উদয় হয় এক ভূতের। তবে ধরে নেবেন না এই ভূত প্যারানর্মাল অ্যাক্টিভিটি টাইপের কিছু। এই ভূত আমাদের মতনই নিঃশ্বাস প্রশ্বাস সবই নিতে পারে। আজ থেকে এক বছর আগে সম্ভবত সোনিয়ার বয়স তখন 19 বছর, আর ঠিক তখনই সোনিয়ার জীবনে এক ভূত আসে। এই ভূতের সাথে সোনিয়ার লাভ অ্যাফেয়ার শুরু হয়। এই ভূত হলো সোনিয়ার বয়ফ্রেন্ড। সোনিয়া ভালোবেসে তাকে ভূত বলে পরিচয় দিত। সোনিয়া এই ভূতের প্রেমে এতটাই পাগল ছিল যে সোশ্যাল মিডিয়াতে এসেও তাদের ছবি আপলোড করা শুরু করে দিয়েছিল। সোনিয়ার ফ্যামিলি যখন সোনিয়ার মধ্যে চেঞ্জেস খেয়াল করে, তখন সোনিয়াকে প্রশ্ন করে যে কে এটা। তখন সোনিয়া ঘুরিয়ে ফিরিয়ে একটাই জবাব দেয়, ভূত। আগস্ট 2024, সোনিয়ার মা খেয়াল করে সোনিয়ার শরীর আস্তে আস্তে খারাপ হতে শুরু করে। তখন আর কি সোনিয়ার মা তখন তাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তারের কাছে গিয়ে চেক আপ করানোর পর ধরা পড়ে সোনিয়া তখন 5 মাসের প্রেগনেন্ট। এবার আসুন এই ভূতের ব্যাপারে একটু জানা যাক, না হলে ঘটনাটা আপনি পুরো জানতে পারবেন না বা বুঝতেও পারবেন না। এই ভূতের আসল নাম সঞ্জু। সঞ্জুর বাড়ি হরিয়ানাতে, কিন্তু সঞ্জু বাড়ি ভাড়া নিয়ে থাকতো সোনিয়ার বাড়ির আশেপাশেই। অক্টোবর 2024, তখন সোনিয়া 7 মাসের প্রেগনেন্সিতে পা রেখেছিল। এই সময় সোনিয়া তার পরিবারকে জানিয়ে দিয়েছিল সঞ্জুই তার বাচ্চার বাবা এবং সঞ্জুর সাথে সে সারা জীবন কাটাতে চায়। সোনিয়ার মধ্যে এত পরিবর্তন দেখে তার পরিবার বেশি কিছু না ভেবে এই সম্পর্ককে মেনে নিতে বাধ্য হয়। 21শে অক্টোবর 2024 সকাল 4টের সময়তেই সোনিয়া তার সব জিনিসপত্র নিয়ে ঘর থেকে বেরিয়ে যায় এবং যাওয়ার সময় চিঠি লিখে যায় যে সঞ্জুর মা আমাকে কোনোদিন মেনে নেবে না, তাই সঞ্জুর সাথে আমি আলাদা জায়গায় আলাদাভাবে ঘর নিয়ে থাকব। ভোর 5টা রজনী দেবী যখন ঘুম থেকে ওঠে তখন সে বুঝতে পারে তার মেয়ে ঘর থেকে চলে গেছে। তখনই তার মা সোনিয়াকে ফোন করে এবং ফার্স্ট কলটি সুইচ অফ বলে।
এবং সেকেন্ড কলটি যখন লাগে তখন ওপাশ থেকে গলা আসে, আমি সঞ্জু বলছি, সোনিয়া নাকি আপনাদেরকে অপছন্দ করে এবং সোনিয়া আপনাদের সাথে আর কোনোদিনও কথা বলতে চায় না, আর এইভাবে সোনিয়াকে বারবার ফোন করে আপনারা ডিস্টার্ব করবেন না। সোনিয়ার মা বারবার রিকোয়েস্ট করে যে আমার মেয়ে কোথায়, তার সাথে একটাবার কথা বলিয়ে দাও, কিন্তু সঞ্জু ডাইরেক্ট না করে দেয় যে সে ফোন দেবে না। সেই দিনই রাত 11টায় সোনিয়ার ভাই মনীষ আবারও তাকে ফোন করে। ওপাশ থেকে সঞ্জু আবারও না করে দেয় যে ফোন তাকে দেওয়া যাবে না। কিন্তু এর মাঝেই ফোনের ওপাশ থেকে মনীষ কিছু ব্যাকগ্রাউন্ডে আওয়াজ শুনতে পায়। মনীষ ভালোভাবে বুঝতে পারে যে সঞ্জু একা নেই, সঞ্জুর সাথে আরও কজন আছে। এটি শোনা মাত্রই মনীষের মনে তখন বিপদের ঘণ্টাটা বেজে ওঠে। মনীষ ফোনে শুনতে পায় যে গর্তটা আরও বড় করে খোঁড়। এরপরেই সোনিয়ার পরিবার নাঙ্গলই পুলিশ স্টেশনে সোনিয়ার ব্যাপারে মিসিং ডায়েরি করায়, কিন্তু পুলিশ সোজাসুজি জানিয়ে দেয় যে না, এই ডায়েরি আমরা নিতে পারবো না, আপনার মেয়ে এবং ছেলেটি প্রাপ্তবয়স্ক এবং তারা নিজেদের ইচ্ছায় গেছে। সোনিয়ার পরিবার যখন পুলিশের কাছ থেকে নিরুপায় হয়ে ফিরে আসে তখন তার পরিবার সঞ্জুর ব্যাপারে খোঁজ করতে করতে ঠিক তার পরের দিনই সঞ্জুর বাড়ি পর্যন্ত পৌঁছে যায়। সেখানে তো যায় সঞ্জুর সাথে দেখা করতে, কিন্তু গিয়ে দেখে সঞ্জু বলে কেউ নেই। সঞ্জুর আসল নাম সেলিম। সেলিমের পরিবার এটা ভেবে ঘাড় থেকে ফেলে দেয় সব সমস্যা যে তাদের ছেলেকে তারা ত্যায্যপুত্র করে দিয়েছে, তাই তারা এই ব্যাপারে কিচ্ছু করতে পারবে না। সোনিয়ার পরিবার তখন নিরুপায়। 23শে অক্টোবর পশ্চিম বিহার পুলিশ স্টেশন থেকে মনীষের কাছে ফোন আসে। মনীষ হচ্ছে সম্পর্কে সোনিয়ার ভাই। তখন ওপাশ থেকে পুলিশ অফিসার মনীষকে বলে যে আমরা একটা ছেলেকে ধরেছি যার বাইকের কোনো ডকুমেন্ট নেই এবং নাম্বার প্লেটও নেই। তার ব্যাগ থেকে সোনিয়ার আধার কার্ড এবং সোনিয়ার বাবার ডকুমেন্ট পাওয়া গেছে। এরপর সাথে সাথেই মনীষ নাঙ্গলই পুলিশ স্টেশনে যোগাযোগ করে এবং পশ্চিম বিহার পুলিশ স্টেশন থেকে সেই ছেলেটিকে নাঙ্গলই পুলিশ স্টেশনে ধরে আনা হয়। দেখা যায় এই ছেলেটি সেই ছেলেটি যার নাম সঞ্জু, বিপরীতে সেলিম। প্রথমে তো সেলিম কিছু বলতে চাইছিল না, তারপর যখন পুলিশ মারধরের পর্যায়ে পৌঁছায় তখন সেলিম সত্যি কথা বলতে শুরু করে। আসুন দেখা যাক। 21শে অক্টোবর সোনিয়া যখন ঘর থেকে বেরিয়েছিল তখন সেলিম একটি ভাড়া গাড়ি করে সোনিয়াকে নিতে এসেছিল। আর মাঝ রাস্তায় সেলিম তার দুই বন্ধু পঙ্কজ এবং ঋত্বিককে গাড়িতে তুলেছিল। গাড়ি চলাকালীন সোনিয়া সেলিমকে বিয়ে করার জন্য জোর জবরদস্তি করে। গাড়ি তখন চলছিল রোহতাক হাইওয়েতে। সেলিম আগে থেকেই বুঝেছিল যে সোনিয়া এখন তাকে বিয়ে করার জন্য জোর জবরদস্তি করবে, তাই প্ল্যানটা আগে থেকেই সাজিয়ে রাখা ছিল সেলিমের।
সোনিয়ার জবরদস্তিতে সেলিম তখন বিয়ে করার জন্য হ্যাঁ বলে এবং এই হ্যাঁ বলার পর রোহতাকে তারা পার্টি করতে যায়। পার্টি করতে গিয়ে তিন বন্ধু তখন প্রচুর পরিমাণে মদ্যপান করে এবং পার্টি করার শেষে তারা গাড়ি নিয়ে চলে যায় মদিনা ভিলেজে। জায়গাটা ছিল একেবারে সুনসান এলাকা। এই গ্রামে আসার পর তিন বন্ধু সেলিম, ঋত্বিক আর পঙ্কজ মিলে সোনিয়াকে প্রচুর মারধর করে এবং সবশেষে এই 7 মাসের প্রেগনেন্ট মেয়েটিকে মোবাইলের চার্জারের কেবিল দিয়ে তার গলা চিপে তার নিঃশ্বাস কেড়ে নেয়। আর এই সেই রাত 11টা, যে সময় মনীষ সঞ্জুকে ফোন করেছিল আর সঞ্জুর ব্যাকগ্রাউন্ড থেকে এই কথাটা শুনতে পেয়েছিল যে গর্তটা আরও বড় করে খোঁড়। সোনিয়াকে মারার পর 4 ফুট গর্ত করে এবং সেই গর্তের মধ্যে সোনিয়াকে পুঁতে রেখে তিন বন্ধু মিলে দিল্লিতে চলে আসে। 7 মাসের প্রেগনেন্ট সোনিয়াকে যাকে তার হাজবেন্ড ভেবেছিল, সেই মানুষটি 4 ফুট গর্ত করে সেই মেয়েটিকে পুঁতে দিল। সেলিম পুলিশের মার খাওয়ার পর সব স্বীকার করে। সোনিয়া তাকে বারবার জোর করছিল বিয়ে করার জন্য এবং সেলিম সোনিয়াকে এও বলেছিল এই বাচ্চাটি অ্যাবর্ট করার জন্য। সোনিয়া তখন এই কথাগুলো মানতে চায়নি। এই কারণেই সেলিম সোনিয়াকে মেরে ফেলার জন্য প্রস্তুতি নিয়েছিল এবং সে নিজের পরিচয়ও গোপন করেছিল। হয়েছিল সেলিম থেকে সঞ্জু। সোনিয়া এখন এই দুনিয়াতে নেই, কিন্তু অনেক বড় একটি মেসেজ ছেড়ে গেল। সবাইকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে নেই, পরিবারকে ভালোবাসুন, নিজের মা বাবাকে বিশ্বাস করুন। ধন্যবাদ।